আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বেশি আশা যার ভাতার মরে তার। জুলাই দেবো না, জীবন দেবো, রক্ত দেবো, জুলাই দেবো না।
আজকে আমরা শাহবাগে আসছি, এই যে 24-এ যে গণঅভ্যুত্থান হয়েছে, যে সকল শহীদ এবং আহত হয়েছে তাদের দাবি নিয়ে আমরা আজকে শাহবাগে অবস্থান নিচ্ছি। আমাদের দাবি হলো জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, জুলাই ঘোষণাপত্র, এবং আমাদের সুচিকিৎসা নিশ্চিত করা, এবং এই 24-এর গণঅভ্যুত্থান যে সকল ফ্যাসিস্ট দোসর আমাদেরকে আহত করেছে, শহীদ করেছে, তাদের বিচারের আওতায় আনতে হবে। দীর্ঘ 10 মাস পার হচ্ছে, আমরা এখন পর্যন্ত বিচার প্রক্রিয়াধীন দেখি নাই, সুষ্ঠু বিচার পাচ্ছি না। সরকার দিবে, এর আগে আমাদের দুইবার তিনবার আমাদেরকে আশাবাদ করেছে, আমরা সে আশায় ছিলাম, কিন্তু এখন দেখতেছি সরকার একটি আমাদের সাথে লুকোচুরি খেলছে, অভিনয় করছে, যেটা হলো কাঠপুতুলের। সরকার জুলাই ঘোষণাপত্র দেবে, জুলাই সনদ দেবে, এখানে রাজনৈতিক দলের মতামতের দরকার কি? আমার প্রশ্ন হলো এটা, এই যে আমরা যে আন্দোলন করেছি, আমরা কোনো রাজনৈতিক দলের নির্দেশে আন্দোলন করেছি না। আমাদের বাক স্বাধীনতা, আমাদের অধিকার, আমাদের ভোটের অধিকার, আমাদের প্রতিটা কথা বলার অধিকারের জন্য আমাদের জুলাই মর্যাদাদের আমরা এভাবে চাই যে জুলাই স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের জুলাই সনদ যে পত্র স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, আমরা সে আকারে চাই। আমরা ওই একটি কার্ড দিবে, যেমন এটা একটা কার্ড, এই কার্ড আমরা চাই না, এটা সান্ত্বনার কার্ড চাই না, আমরা অন্তর্ভুক্ত চাই। রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে শহীদ পরিবারদের এবং আহতরা রাষ্ট্রীয়ভাবে যাতে সব জায়গায় সম্মান পায়, আইনের অন্তর্ভুক্ত করতে হবে। এবং এই ফ্যাসিস্ট যারা আছে তাদেরকে ফাঁসির কাস্টে যে যে অপরাধ করছে সেই অপরাধের ক্ষেত্রে তাদের বিচারের আওতায় আনতে হবে।
2024 সালে যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, সরকার পতন হয়েছিল, সেই আন্দোলনে অনেক ছাত্র ছাত্রী এবং দেশের বিভিন্ন পেশার মানুষ শিশুসহ জীবন দিয়েছে, আহত হয়েছে হাজার হাজার। কিন্তু আমাদের সরকার যে ঘোষণাপত্র দেওয়ার কথা, জুলাই সনদ দেওয়ার কথা, সেই একটি বছর শেষ হলেও এখন পর্যন্ত আমরা জুলাই ঘোষণাপত্র ও সনদ পাইনি। সরকার কিছুদিন আগে একটা খসড়া দিয়েছে, সেটা আসলে জুলাই সনদ ও ঘোষণাপত্রের কার্যক্রম, যে মূল কার্যক্রম বা সংস্কার যাই বলেন, এটার আসলে কিছুই নেই, ভাওতাবাজি একটা। এই যে খসড়া দিয়ে এটা একটা ভাওতাবাজি, এটার মূল কার্যক্রম কিছুই নেই। আজকে সারা বাংলাদেশ থেকে জুলাই আহত যোদ্ধারা এবং শহীদ পরিবাররা শাহবাগে অংশগ্রহণ করেছে, আসছে এবং অনেকে আসতেছে দূর দূরান্ত থেকে। আজকে আপনারা জানেন যে আমরা অনেক দূর থেকে এসেছি জুলাই সনদের জন্য। এই সরকার জুলাই সনদ দিতে ব্যর্থ, বারবার সে বিভিন্ন তারিখ দিয়েছে, আমাদের জুলাই ঘোষণাপত্র দেবে দেবে, আমরা তার কথা মেনেছি। আমরা আজকে যে আন্দোলন এসেছি এক পর্যায়ে বাধ্য হয়ে এসেছি, তারা কথা দিয়ে কথা রাখতে পারেনি, আমরা তাদের ভরসায় ছিলাম।
আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বেশি আশা যার ভাতার মরে তার। তা আমরা জুলাই ডক্টর ইউনূসকে নিয়ে সারা বাংলাদেশের মানুষ একটা আশা ছিল, প্রত্যাশা ছিল, সে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে সুসম্পর্ক, একটা তার সম্মান, যে সম্মান অনেক উপরের, সেই সম্মান সে ধরে রাখতে পারতেছে না। দেশের কাছে, মানুষের কাছে, জুলাই আহতদের যোদ্ধাদের কাছেও সেই সম্মান সে ধরে রাখতে পারতেছে না। এক পর্যায়ে আমরা বাধ্য হয়ে আজকে এই জুলাই ঘোষণাপত্রের জন্য শাহবাগ আন্দোলন করেছি। সবার কাঁধে ব্যাগ হয়েছে। আজকে আমরা এসেছি যে শুকনো খাবার, পানি, চিরামুড়ি ইত্যাদি নিয়ে এসেছি। জুলাই ঘোষণাপত্র যতদিন না পাবো আমরা শাহবাগে অবস্থান করব। আমরা এটা আমাদের সকল জুলাই যোদ্ধাদেরকে এটা বলা যে আপনারা ব্যাগে খাবার, হালকা পানি পুনি যা পারেন নিয়ে আসবেন, আমাদের জীবন দেব, জুলাই দেব না। এই পরিপ্রেক্ষিতে আমরা জুলাই ঘোষণাপত্র শাহবাগে অংশগ্রহণ করেছি। জুলাই দেব না, জীবন দেব, রক্ত দেব, জুলাই দেব না।